ক্যাম্পাসে একা একা হাঁটতে বের হয়েছি। অনেকদিন থেকে ইন্টারন্যাশনাল ডরমিটরির সামনে এই যে ফুল, সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলোতে অনেকদিন থেকে আসা হয় না এইদিকে, তাই ভাবলাম যাই একটু হেঁটে হেঁটে আসি, একা একা হেঁটে আসি। তো এখানে হাঁটতে এসেই একটা জিনিস দেখলাম, এই জিনিসটা দেখার পর থেকেই মনটা খারাপ হয়ে গেল। এই যে দেখেন, এখানে একটা লেখা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, তারপর কি লেখেন চাঁদ, হ্যাপি বার্থডে চাঁদ, চয় চন্দ্রবিন্দু আকার আদ্য চাঁদ, হ্যাপি বার্থডে চাঁদ। আজ একটা পার্সোনাল চাঁদ নাই বলে এই পরিস্থিতি পৃথিবীতে। দেখছেন, পৃথিবীতে একটাই চাঁদ আছে, এই চাঁদটাকেও কে জানে নিয়ে নিছে। এই চাঁদ, এই ভাই তুই অন্য কিছু নে, সব কিছু নে, সূর্যকে নে, তুই চাঁদ কেন নিতে হবে ভাই? আমার জন্য তো কিছু একটা রাখ। একটা জিনিস ছিল, সেই একটা জিনিস নিয়ে গেছিস, এটা কোনো কথা ভাই? এই চাঁদ দেখে তো না, ওই আকাশের চাঁদ দিয়ে আর তাকানো যাবে না ভাই, এটা মানুষের জিনিস, এটা দেখলে পাপ হয়ে যাবে, পরকীয়াও হয়ে যাবে। চাঁদ দেখাটা নষ্ট করে দিলে ভাই রে।